আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আজকে ডালি ব্র্যান্ডের
দেখলাম তুমি খোলে না, এটা খোলাই নাই জামা
ষাট এম্পিয়ার bms এর ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো এই ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে ষাট এম্পিয়ার ডালি ব্র্যান্ডের বারো ভোল্ট ফোর এস bms.
জামাই। হ্যাঁ
তো এই বিএমএসগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, অল্প কিছু আছে।
কেন কেন
যাদের একান্ত প্রয়োজন হবে আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এরপরে আমরা আরও কিছু bms দেখাবো আপনাদেরকে। এগুলো হচ্ছে ফোর এস বারো ভোল্ট বিশ এম্পিয়ার, ওটা দেখতে পাচ্ছেন ষাট এম্পিয়ার, আর এটা হচ্ছে বিশ এম্পিয়ার। তো এগুলো আমাদের কাছে অল্প কিছু আছে আর, তো এগুলোও নিতে পারবেন। তো একান্ত প্রয়োজনে হোয়াটসঅ্যাপ যোগাযোগ করবেন, আমরা ভিডিও শেষে আপনাদেরকে দামটা সহ বলে দেবো। তো অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। তো ওটা হচ্ছে আপনার ষাট এম্পিয়ার আর এগুলো হচ্ছে চল্লিশ এম্পিয়ার। আর এখন আপনাদের সামনে যেগুলো দেখাচ্ছি দেখাচ্ছি এগুলো হচ্ছে বিশ এম্পিয়ার। তো এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো হচ্ছে বারো ভোল্ট আপনার বিশ এম্পিয়ার চল্লিশ এম্পিয়ার ব্যাটারিতে এই বিএমএসগুলো ইউজ করতে পারবেন। এগুলোর দাম কম আছে, দাম সব আমরা বিস্তারিত ভিডিওতে বলবো আপনাদেরকে। তা আমরা আপনাদেরকে আগে দেখানোর চেষ্টা করলাম যে লিথিয়াম ফসফেট ব্যাটারির জন্য কোন বিএমএসটা ইউজ করবেন আপনারা। তো এটা হচ্ছে বারো ভোল্ট বিশ এম্পিয়ার, এটা বিশ এম্পিয়ার থেকে চল্লিশ এম্পিয়ার ব্যাটারিতে লাগাতে পারবেন। এটা আপনারা লোড দিতে পারবেন একশো পঞ্চাশ থেকে আড়াইশো ওয়াট পর্যন্ত। এটা আপনারা নিতে পারবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা প্রতি পিস, পাঁচশো পঞ্চাশ টাকা প্রতি পিস বিশ এম্পিয়ার। এরপরে আপনাদেরকে বিশ এম্পিয়ার ডালি ব্র্যান্ডের একটা যদি দেখাই, তো এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা আপনার আমাদের আটশো পঞ্চাশ টাকা, এটা আমরা এর আগে দিয়েছিলাম আপনাদেরকে আটশো পঞ্চাশ টাকা প্রতি পিস, এটা নিতে পারবেন ফোর এস বারো ভোল্ট বিশ এম্পিয়ারের। তো এরপরে আমাদের কাছে যে ডালি ব্র্যান্ডের ষাট এম্পিয়ার, এটা নিতে পারবেন, এটারও দাম কম আছে। তো এটা পড়বে আপনার পঁচিশশো পঞ্চাশ টাকা প্রতি পিস, ডালি ব্র্যান্ডের ষাট এম্পিয়ার। তো একান্ত প্রয়োজনে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমাদের নাম্বার কম বেশি প্রত্যেকটা ভিডিওতে দেওয়া থাকে, ভিডিও থেকে নাম্বার নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো ভিডিওটি আর লম্বা করবো না, শেষ করবো। শেষ করার আগে আপনাদেরকে বলছি, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করতে যাচ্ছি। তো শেষ করার আগে আপনাদেরকে বলছি, অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আর দাম ভিডিওতে যেটা বলে দিয়েছি সেটাই অবশ্যই দামাদামি করার চেষ্টা করবেন না কেউ। আসলে আমরা প্রত্যেকটা ভিডিওতে দাম সহ বিস্তারিত আলোচনা করি আপনাদের সাথে, এই কারণেই আপনারা আমাদের ভিডিওগুলোকে শেয়ার করেন, লাইক করেন। তা অবশ্যই পাশে থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।